তত্ত্বাবধায়ক সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানের নিয়ে আরও খবর। শপথ নিলেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে ১৩ সদস্যের উপদেষ্টা পরিষদ। শপথ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বলেছেন, ছাত্র জনতা যে প্রত্যাশা নিয়ে তাদের দায়িত্ব দিয়েছে তাকে অগ্রাধিকার দিয়ে তারা কাজ করবেন। আইনশৃঙ্খলা ব্যবস্থাকে ফিরিয়ে আনা বড় চ্যালেঞ্জ বলে মনে করেন তারা। আর সামগ্রিক কাজের ক্ষেত্রে সময় নিয়ে সুন্দর বাংলাদেশ গড়তে চান দায়িত্বপ্রাপ্তরা। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ভিন্ন এক প্রেক্ষাপটের মধ্যে দিয়ে দেশের সংকটময় সময়ে শপথ নিয়েছে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন প্রথমে ডক্টর মুহাম্মদ ইউনূস এবং পরে তার উপদেষ্টা মণ্ডলীকে শপথ বাক্য পাঠ করান। যে লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে এই আন্দোলন, তা বাস্তবায়নে উপদেষ্টারা সর্বাত্মকভাবে কাজ করার প্রত্যয় জানিয়েছেন।
সমস্যা ছিল, ওগুলো আমরা কাঁধে নিয়েছি, যেহেতু আমাদেরকে করতে হবে, কিন্তু আমাদের ছাত্রছাত্রীদের দাবি যেন আদায় হয়, বৈষম্য দূর হয় এবং দেশ থেকে অবিচার যেন দূর হয়।
আমাদেরকে ক্রোধ সম্বরণ করতে হবে, আইনগতভাবে যারা দোষী আছে তাদের শাস্তি দেওয়ার জন্য ব্যবস্থা নিতে হবে। সবাইকে আমি একটা কথা সবসময় বলি, আবারও বলি, যে পশু শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আমরা যেন সেই শক্তির মতো হয়ে না যাই।
আমি একটা সুযোগ পেয়েছি একটু বড় দায়িত্বের জায়গা থেকে এটাকে দেখার, আমার সেই কাজটা ততখানি আরো বড় হয়ে গেল।
যেই বাংলাদেশে জবাবদিহিতা থাকবে, সুশাসন থাকবে, ন্যায় বিচার থাকবে, মানবাধিকার থাকবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আগামীতে কাজের নতুন রূপরেখা নিয়ে এগিয়ে যাওয়ার প্রত্যাশা তাদের।
আমরা এই দায়িত্ব নেওয়াটা হচ্ছে রক্তের উপরে দাঁড়িয়ে দায়িত্বটাকে পালন করা, এটা জাস্টিস এনশিওর করাটা দরকার। যারা পারপিট্রেটার্স তাদের আইনের সামনে আনা দরকার।
আমরা আমাদের যোগ্যতা প্রমাণ করতে পারবো এবং প্রমাণ করতে পারবো যে শুধু পুরনো দিয়ে নয়, নতুনরাও দেশের হাল ধরতে পারে এবং সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে যথাযথ ব্যবস্থা নিতে পারে।
এবং দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলার পরিবেশ ফিরিয়ে আনা, মানুষের জীবনের নিরাপত্তা, মানুষকে নিশ্চয়তা দেওয়াটাই এই সরকারের প্রধান প্রধান কাজ হবে।
নতুন দায়িত্বপ্রাপ্ত সরকারের উপদেষ্টারা মনে করেন, জনগণের চাওয়াকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তারা কাজ করে যাবেন। ছাত্র গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসা এই সরকারের কাছে জনগণের প্রত্যাশাও অনেক বেশি। তাই সে প্রত্যাশা পূরণে তারা সর্বাত্মকভাবে চেষ্টা চালিয়ে যাবেন, এমনটাই মনে করছেন দায়িত্ব নেয়া এই উপদেষ্টারা। Niladri Shekhar, Channel I, Bangabhaban, Dhaka.